হ্যালো, কেউ কি আছো লাইভে? রাখো চরণে, চরণে রাখো হে গোবিন্দ, রাখো চরণে, চরণে রাখো হে গোবিন্দ, রাখো চরণে, চরণে রাখো। তব চরণে শরণাগত আশ্রয় দাও আশ্রিত জনে, রাখো চরণে, চরণে রাখো হে গোবিন্দ, রাখো চরণে।
জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে। চরণে শরণাগত আশ্রয় দাও আশ্রিত জনে। রাধে গোবিন্দ বলো, রাধে গোবিন্দ বলো, গোবিন্দ বলো রে মন গোবিন্দ বলো। জয় রাধে জয় রাধে জয় রাধে। Hi hello. আজকে পেলাম দু হাত ভরে মন ছিল আমার, আজকে পেলাম দু হাত ভরে স্বপ্ন যা ছিল আমার। কেউ কি আছো? প্লিজ কমেন্ট করো তাহলে। একজন দেখাচ্ছে, যদি থেকে থাকো কমেন্ট করো। চাই না মাগো রাজা হতে, পাই যেন মা দুবেলা দুটি খেতে। আমি চাই না মাগো রাজা হতে, পাই যেন মা দুবেলা দুটি খেতে।
গো। হয় যেন মা দুবেলা দুটি খেতে, আমি অন্ত্র মন্ত্র জানি নে মা, ক্ষমা করো আমারে। আমি চাইনে মাগো রাজা হতে, হয় যেন মা দুবেলা দুটি খেতে। কেউ কি আছো? মেঘটা খুব এসেছে, মেঘটা খুব এসেছে।